রৌদ্র লাগে আপনার কাছে? গরম প্রচুর, তারপরও কি কাজ করতে হয়? সম্মানিত দর্শক, কাক ফাটায় রোদের মধ্যে ৪০ ডিগ্রি সেলসিয়াস রোদ্রের তাপমাত্রা, এর মধ্যে ঘাটের শ্রমিক ভাইরা রোদকে উপেক্ষা করে ঘাটে নিয়মিত জীবন জীবিকার জন্য কাজ করে যাচ্ছে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। রৌদ্র লাগে আপনার কাছে? গরম প্রচুর, তারপরও কি কাজ করতে হয়? জি। ও আচ্ছা আচ্ছা, লেবুর শরবত খাইবেন, লেবুর রস খাবেন বেশি বেশি, স্যালাইন খাইবেন, এসএমসি রোড স্যালাইন খাইবেন, অন্যটা না। হ্যাঁ, এসএমসি রোড স্যালাইনই ভালো, ওইটা শরীরের স্বাস্থ্যসম্মত। হাফ লিটারের পরিমাণ কম বেশি পানি দিবেন না, হাফ লিটার পানিতে খাবেন গোলায়া।